বীরভূম বীরচন্দ্রপুর থেকে মাত্র চার কিলোমিটার দূরেই অবস্থিত এই ডাবুক গ্রাম ও ডাবুক আশ্রম, যা আনুমানিক আঠেরোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠা পায় তারাপীঠ ভৈরব তথা বামাখ্যাপার গুরুদেব কৈলাশপতি বাবার দ্বারা। মন্দিরের সর্বত্র জুড়ে থাকা স্থাপত্যই প্রমাণ দেয় এর প্রাচীনত্বের। এখানে বাবা উন্মত্তেশ্বর নামে তিনি পরিচিত। উঠোন পেরিয়েই উঠোন পেরিয়েই চোখে পড়ে প্রায় বারো ফুট উঁচু বেদির ওপর প্রতিষ্ঠিত চার চালা বিশিষ্ট প্রায় তিরিশ ফুট উঁচু মন্দির এবং তার চতুর্দিকে রয়েছে একটি খিলানযুক্ত বারান্দা, যা পরবর্তীকালে একটি অন্যতম দৃষ্টিনন্দন এবং রূপ পেয়েছে। পূর্বে মন্দিরের সর্বত্র পঙ্ক ও পোড়ামাটির কাজ থাকলেও অধুনা সংস্কারের ফলে আজ তা লুপ্ত হয়ে গেছে। মন্দিরের চতুর্দিকে থাকা এই খিলানযুক্ত বারান্দায় প্রচুর ভক্ত এবং সাধকের সমাগম বিভিন্ন সময়ে হয়ে থাকে। শুধু তাই নয়, এই মন্দির ঘিরেই রয়েছে একাধিক জনশ্রুতি বা প্রবাদ। মন্দিরে আজও মা তারার বিশেষ পুজো ও নিত্যভোগও হয়ে থাকে। সাতা গর্ভগৃহে স্বয়ম্ভুলিঙ্গ তথা বাবা ভোলেনাথ উন্মুক্তেশ্বর মহাদেব রূপেই পূজিত। প্রত্যহ তার নিত্যভোগ এবং যথাবিহিত পূজা অর্চনা হয়ে থাকে। ইতিহাস, রহস্য ও আধ্যাত্মিকতায় পরিপূর্ণ এই ডাবুকেশ্বর ধাম অবশ্যই একটি অকল্পনীয় সৌন্দর্যের পাশাপাশি আধ্যাত্মিকতার কেন্দ্র। তাই সকলে আসুন। ধন্যবাদ।